এই নাম্বারে কল করলেই আপনাদের কিন্তু একজন ব্লাড ডোনার এখান থেকে সেভ করে নিন বা স্ক্রিনশট নিয়ে রাখুন, কেননা এই নাম্বারটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। নাম্বারটা হলো 9200250000। I repeat, 9200250000। এইটা হলো ভারতের প্রথম ব্লাড কল সেন্টারের নাম।
আপনার পছন্দের ইউটিউব থেকে বাংলা, ইংলিশ, গজল, হিন্দি যে কোনো গান আপনি সেটাকে ringtone
His claws are hooked into the thick, leathery hide of a full-grown warthog. Suddenly, the ground trembles.
হিসাবে কনভার্ট করে আপনার মোবাইলে রিংটোন হিসাবে ব্যবহার করবেন। খুব সহজ একটা কাজ, মাত্র 1 মিনিটে করা সম্ভব আপনার মোবাইল থেকে। কিভাবে করবেন চলেন দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি চাইলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। আর আপনি যদি আমার পেজে প্রথম এসে থাকেন, পেজটি ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওগুলির জন্য। তো চলুন দেখে নেওয়া যাক। ইউটিউব থেকে যে কোনো গান কনভার্ট করার জন্য আপনার রিংটোন হিসাবে আপনি ইউটিউবে প্রবেশ করে যে কোনো গান আপনি পছন্দ করবেন, যে গানটা আপনার পছন্দ। ওকে, এই যে সেবা দেখছেন, এটা আমি ওপেন করে নেব। এই যে শেয়ার বাটন দেখছেন, এখানে ট্যাপ করবেন। এখন এই যে দেখেন কপি লিঙ্ক, এটা কপি করবেন। এখানে ট্যাপ করলে কপি হয়ে যাবে। আপনি এখন যে কোনো ব্রাউজারে প্রবেশ করবেন। এখন আপনি সার্চ বারে এসে টাইপ করবেন উইগো কাপ। এই যে দেখছেন উইগো কাপ, এটা লিখে সার্চ করবেন। এই যে উইগো কাপ লেখা দেখছেন, এখানে ট্যাপ করে দিবেন। এখন এই যে সার্চ অপশন দেখছেন, এখানে ট্যাপ করে আপনি এখানে লিখবেন RGG RGG লিখে সার্চ করবেন। এখন প্রথমে দেখছেন রিংটোন অন অ্যান্ড্রয়েড, এই লেখার উপরে ট্যাপ করবেন। এখন আপনি একটু নিচের দিকে নেমে আসবেন, এখানে দেখতে পাবেন ইউটিউব ভিডিও রিংটোন, এখানে আপনি ট্যাপ করবেন। এখন আপনি ইউটিউব থেকে যে লিঙ্কটা কপি করেছেন সেটা এখানে পেস্ট করে দেবেন। এখন দেখেন পাশেই কনভার্ট নামে একটি অপশন রয়েছে, এখানে ট্যাপ করবেন। মুহূর্তে গানটা কনভার্ট করে ডাউনলোড অপশন দেখাবে, এখানে ট্যাপ করবেন। এখন এই গানটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। আপনি রিংটোন হিসেবে এখন এই গানটাকে ব্যবহার করতে পারবেন। Thank you. আমার একটাই মেয়ে।
Now available on 0% EMI.
Play store ছাড়া কিন্তু অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করতে পারবেন না। আর এই প্লে স্টোরের তিনটা গুরুত্বপূর্ণ উপকারী সেটিং।
क्या बता रहे थे आप, फिर से बताइए एक बार।
কারুর সাথে আমাদের দেখা হলে আমরা রাম রাম এই কথাটা দুবার কেন বলি, আপনারা কি জানেন?
আমাদের মোবাইলে একটি গুরুত্বপূর্ণ অ্যাপস রয়েছে যার নাম হলো গুগল ফটোস। এই গুগল ফটোস প্রত্যেকের মোবাইলে রয়েছে।
অনেকেই জানেন না, এর পিছনে কিন্তু একটি গভীর রহস্য আছে। রহস্যটা কি জানতে গেলে
কিন্তু এই গুগল ফটোসে
आज हम आप सभी के लिए लेकर आए।
আজকে আমরা জানবো গুগলে কোন কোন বিষয়গুলি সার্চ করলে পুলিশ আপনাকে অ্যারেস্ট করতে পারে। আজকাল গুগলে আমরা যে কোনো প্রশ্নের উত্তর খোঁজার জন্য যে কোনো জিনিস সার্চ করি, কিন্তু এমন কিছু কিছু জিনিস আছে যেগুলি সার্চ করলে আপনি বিপদে পড়তে পারেন। প্রথমত, আপনি যদি সার্চ করেন কিভাবে বোম অথবা বিস্ফোরক বানাতে হয়, এটি বারবার আপনি যদি গুগলে সার্চ করেন তাহলে আপনার বাড়িতে পুলিশ চলে আসতে পারে। দ্বিতীয়ত, আপনি চাইল্ড পর্নোগ্রাফি ভিডিও ডাউনলোড করার জন্য সার্চ করেন, আপনি যদি দেশ বিরোধী কোনো কিছু সার্চ করেন, কারো মোবাইল কিভাবে হ্যাক করতে হয় এটি যদি আপনি বারবার সার্চ করেন তাহলে আপনাকে পুলিশ গ্রেপ্তার করতে পারে। গুগল ব্যবহার করুন, কিন্তু অশ্লীল অথবা ইলিগ্যাল কোনো কিছু সার্চ করবেন না। সতর্ক থাকুন, সাবধান হন। এইরকম।
Next please.
পায়ের এই 16টি আজব সংকেত যা শরীরের রহস্য খুলে দেয়, দেখে নিন। পায়ের এই 16টি আজব সংকেত যা শরীরের রহস্য খুলে দেয়, দেখে নিন। পায়ের এই 16টি আজব সংকেত যা শরীরের রহস্য খুলে দেয়, দেখে নিন।
हम सभी लोग फोन पे यूज करते।
ফেসবুকে এই দুটো সেটিংস অন করে রাখলে কিন্তু আপনার প্রোফাইলে যদি কেউ লগ ইন করতে চায় তাহলে কিন্তু আপনার কাছে অ্যালার্ট চলে যাবে, আর কেউ কিন্তু পাশাপাশি আপনার প্রোফাইলে লগ ইন করতেও পারবে না। কিন্তু এই দুটো সেটিংস যদি আপনি অন করা না রাখেন তাহলে আপনার প্রোফাইলে কিন্তু যে কেউ যে কোনো সময় লগ ইন করে নিতে পারবে আর আপনি কিন্তু জানতেও পারবেন না। সুতরাং ফেসবুকে যে কোনো রকম হ্যাকিং থেকে বাঁচার জন্য এই দুটো সেটিংস কিন্তু আপনার অবশ্যই করে রাখা প্রয়োজন। সমস্ত ফেসবুক ইউজারদের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাই সবাইকে বলবো ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখবেন আর নিজের টাইমলাইনে অবশ্যই শেয়ার করে রাখবেন। আর আমার সাথে এরকম আরও ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার প্রোফাইলটাকে যাওয়ার আগে ফলো করতে ভুলবেন না কিন্তু। চলুন let's check it out. এই সেটিংসটি করার জন্য সব প্রথমে ফেসবুক থেকে আপনি এই থ্রি ডটসে ক্লিক করবেন। থ্রি ডটসে ক্লিক করার পর সেটিংসের উপর ক্লিক করে দেবেন। সেটিংসের উপর ক্লিক করার পর এই দেখুন অ্যাকাউন্ট সেন্টার, এর উপর ক্লিক করবেন। অ্যাকাউন্ট সেন্টারটা খুলে যাওয়ার পরে একটু নিচে স্ক্রল করলেই দেখবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এর উপর ক্লিক করে দেবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপর ক্লিক করে দেওয়ার পরে দেখবেন নিচে গেলে সিকিউরিটি অ্যালার্টস আছে, এটার উপর ক্লিক করে দেবেন। এবার দেখুন দুটো অপশন আছে, your devices or key change, contacts devices or key change. এই দুটো অপশনকে কিন্তু আপনি অন করে দেবেন। আপনার কাজটা কিন্তু হয়ে যাবে আর আপনার ফেসবুক প্রোফাইল কিন্তু যে কোনো রকম হ্যাকিং এর থেকে বেঁচে যাবে। ফেসবুকে এই দুটো সেট রাখবেন। আর আমার সাথে এরকম আরো ভালো ভালো করার জন্য সবচেয়ে প্রথমে ফেসবুক থেকে আপনি এই থ্রি ডটসে ক্লিক করবেন। থ্রি ডটসে ক্লিক করার পর সেটিংসের উপর ক্লিক করে দেবেন। সেটিংসের উপর ক্লিক করার পর এই দেখুন অ্যাকাউন্ট সেন্টার, এর উপর ক্লিক করবেন। অ্যাকাউন্ট সেন্টারটা খুলে যাওয়ার পরে একটু নিচে স্ক্রল করলেই দেখবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এর উপর ক্লিক করে দেবেন। Password and security.
এই মুহূর্তের একটা বড় খবর।
হ্যালো গাইস, ঠান্ডাটা কিন্তু
আর ফেসবুকে যদি কাউকে গালাগাল করি তাহলে কি আমার জেল হতে পারে?
হ্যাঁ, হতে পারে।
কিভাবে কি করতে হবে? যাকে গালাগাল দিলাম সে কি করবে?
আমাকে প্রথম কথা হচ্ছে গালাগাল দেওয়া হচ্ছে, এটাকে আমরা বলি ডিফেমেশন।
বেশ।
এবার গালাগাল দেওয়ার দুটো পদ্ধতি হতে পারে। একটা হচ্ছে আমি কারুর মেসেজ বক্সে গিয়ে গালাগালি দিলাম, তাহলে তাতে কিন্তু ডিফেমেশন হবে না, কারণ আমি অন্য লোকের চোখে তাকে ডিফেম করি।
হুম।
হলো।
নমস্কার সকলকে। তো স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারটি প্রত্যেককে অনুরোধ করব প্রত্যেক বাড়ির মা বোনেদের কাছে শেয়ার করে দিতে বা প্রত্যেকের মোবাইলে সেভ করে রাখতে, কারণ এই নাম্বারটা হচ্ছে ন্যাশনাল ওমেন কমিশনারের হেল্পলাইন নাম্বার। আপনারা
ভাই, স্ক্যামারদের এবার হাল খারাপ, সবাই বসে বসে কপাল চাপড়াচ্ছে। সরকার এবার আধার অ্যাপ্লিকেশন নিয়ে এসেছে। ওই কিউআর কোড স্ক্যান করার মতো স্ক্যান করেই এবার সবকিছু ভেরিফাই করে নেওয়া যাবে। 9 নভেম্বর 140 কোটি ভারতীয়ের জন্য এই অ্যাপ্লিকেশনটা চালু করে দিয়েছে। সিম্পল ব্যাপার, অ্যান্ড্রয়েড ফোন হলে প্লে স্টোর থেকে, আইফোন হলে অ্যাপ স্টোর থেকে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করুন, আপনার ফেস অথেন্টিকেশন করে নিন। এবার যদি কোথাও আপনাকে আধার ইনফো শেয়ার করতে হয় তাহলে কিউআর কোড দিয়ে আধার আইডি জাস্ট ভেরিফাই করে নেবেন, আপনাকে সব ডিটেলস দিতে হবে না। আমরা যখন কোনো হোটেলে যাই সেখানে শুধু আমাদের নাম আর ফটো দিলেই চলে, কিন্তু আমরা গোটা আধার কার্ডটা দিয়ে দিই, মানে কি আমাদের নাম, অ্যাড্রেস, ডেট অফ বার্থ, বাবার নাম সব কিছু হোটেলের লোকেরা পেয়ে যায়। এবার থেকে আর সব ডিটেলস দিতে হবে না, আপনি শুধু আধার অ্যাপ থেকে কিউআর কোডটা শেয়ার করবেন, হোটেলওয়ালা প্রয়োজনীয় ডিটেলস পেয়ে যাবে। এতে সুবিধা কি? প্রথমত আপনাকে ফিজিক্যাল একটা আধার কার্ড নিয়ে ঘুরতে হবে না, আর ঘুরতে হবে না মানে সেটা হারানোর ভয় থাকবে না। দ্বিতীয়ত আধার কার্ড ফটোকপি করার আর ঝামেলা রইল না। তৃতীয়ত আপনার আধার কার্ডের যে প্রয়োজনীয় গোপনীয় তথ্য যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট, সেগুলো আর বেহাত হয়ে যাওয়ার চুরি যাওয়ার এবং স্ক্যামারদের হাতে চট করে চলে যাওয়ার ভয়টা থাকবে না। আপনি কবে কোথায় গেছেন, কি করছেন, আধার কার্ড দিয়ে কেউ আর ট্রেস করতে পারবে না। বাই the way, এই জিনিসটা কিন্তু ব্যাংকে, এয়ারপোর্টে, যে কোনো গভর্নমেন্ট অফিসে, সব থেকে বড় কথা প্রাইভেট সেক্টরেও অ্যাকসেপ্টেড। তাহলে আর কি, এই ফ্রি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিন আর নিজেকে সুরক্ষিত রাখুন। তবে তার থেকেও ইম্পর্টেন্ট কাজ, এরকম আরো ভিডিও নিয়মিত দেখার জন্য আমাদেরকে ফলো করে রাখুন।
These tiny hearing aids stay.
YouTube থেকে গান ডাউনলোড করে তোমার ফোনের রিংটোন বানিয়ে নিতে পারো। মানে কেউ যদি তোমাকে এটা কপি হয়ে গেল। এবার এখান থেকে তুমি ব্যাক করে চলে আসো। এবার তুমি চলে যাবে ক্রোম ব্রাউজারে। চলো ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে তুমি সার্চ করবে। চলো লিখে দিয়ে একটা সার্চ এখানে তোমরা করে নেবে, ssyoutube.is, এই কথাটা তোমরা সার্চ করে নেবে। তারপর দেখো এই যে SS YouTube is, এটাতে আমি প্রথমটাতে ক্লিক করে দেবো। ক্লিক করে দিয়ে এখানে আমি যেটা পেস্ট কপি করেছিলাম সেটা এখানে চেপে ধরে পেস্ট করে দেবো। তা চলো এটা আমার চেপে ধরে পেস্ট করা হয়ে গেল। এবার দেখো।
কিছু ফাইল থাকে যেগুলো কখনো বন্ধ হয় না। কাগজে হয়তো লেখা থাকে কেস ক্লোজড, কিন্তু আমাদের মনে it's still an open one. Crime Chronicle season 2 A friends of West Bengal police আপনাদের জন্য নিয়ে আসছে এমন কিছু কেস যা কলকাতা এবং রাজ্য পুলিশের ইতিহাসে এক একটা মাইলস্টোন, যা এখনো রসদ যোগায় রহস্য এবং রোমাঞ্চের। কিছু ফাইল থাকে যেগুলো কখনো বন্ধ হয় না।
পৃথিবীর সমস্ত দেশের টিভি চ্যানেলগুলি আপনার এই মোবাইল থেকে আপনি দেখবেন যদি আপনার ফোনে ইন্টারনেট থাকে। আপনার প্রয়োজনে সকল দেশের টিভি চ্যানেলগুলি আপনি দেখতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি কাজটি করবেন। আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে কাছে রেখে দিতে পারেন। আর আপনি যদি আমার পেজে প্রথমবার এসে থাকেন, পেজটি ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক।
পৃথিবীর যে কোনো দেশের টিভি চ্যানেল দেখার দারুণ একটা মাধ্যম। আর এই জন্য আপনি যে কোনো ব্রাউজারে এসে টাইপ করবেন টিভি গার্ডেন। কোনো অ্যাপ ছাড়াই কিন্তু আপনি এটা দেখতে পারবেন। এই যে দেখেন টিভি গার্ডেন, এখন এই টিভি গার্ডেনে আপনি ট্যাপ করবেন। এখানে কিন্তু অনেকগুলি দেশও দেখাচ্ছে, আপনি দেশগুলিতে ট্যাপ করলেও কিন্তু হবে। তো টিভি গার্ডেনে আপনি ট্যাপ করবেন, ট্যাপ করার পরে আপনাকে এইভাবে দেখাবে। এটা আপনি ইনস্টলও করতে পারেন প্লে স্টোর থেকে, কিন্তু আপনার ইনস্টল
TV garden, garden. আচ্ছা সারাতে গার্ডেন, TV garden. আরে মেরা যাবে।